যখন কসম করেন তিনি তার কাছে বড় তার চাইতে বড় কেউ নাই শ্রেষ্ঠ কেউ নাই মহান কেউ নাই সেজন্য তিনি যে কসম করেন যে কথা বলতে চান ওই কথার সাথে ওই বিষয়ের সাথে যার সম্পর্ক যার সাদৃশ্য আছে সম্পৃক্ততা আছে সিমিলারিটি আছে পাক কসম আল্লাহ পাক করেন জেহদ এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সফলতা ব্যর্থতা মানুষের লাভ আর ক্ষতির কথা বলবেন সেজন্য পাক মানুষের জীবনের সাথে মানুষের সম্পর্ক রয়েছে তার জীবনের মানুষের সাথে সম্পর্ক রয়েছে সময়ে মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে ইতিহাসের তাই কসম করি আমিনের আমি কসম করি ইতিহাসের আমি কসম করি জীবনের আমি কসম করি সময়ে যেহেতু এই জীবন আছে বলে আমরা জীবন না থাকলে আমরা বাঁচি না ইতিহাস করেন। মহাকালের সাক্ষী এই মহাকালের দুষ্কৃতিকারা তাদের দুষ্কৃতি যারা তাদের দুষ্কৃত তাদের দুষ্কৃত কর্ম যা তারা তারা যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের ইতিহাস ধারণ করেছে যারা সুকৃতি করেছে তাদের সুকর্মগুলি ইতিহাস ধারণ করেছে ইতিহাস হচ্ছে নিরন্তর সাক্ষী আল্লাহ বলেন আমি ওই ইতিহাসের সাক্ষী আমি জীবনের সাক্ষী আমি সময়ের সাক্ষী যেহেতু সময় কারো জন্য বসে থাকে না সময়ের ব্যাপারে হযরত ইবনে কাইকে রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মা মা দা ফি দুনিয়া আহলামুন আমি আমার জীবনের যে অংশ ফেলে এসছি এটা আমার স্বপ্ন আর যেটা আমার সামনে জীবন আছে ওটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা হুমা আর এর মাঝখান থেকে সময় চলে যাচ্ছে সময় আমার জন্য বসে নেই সময় চলে যাচ্ছে এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো বাড়ে না হায়াত কি হবে জন্মের পর থেকে আমার জন্য যতটুকু পঞ্চাশ বছর বাজব ষাট বছর যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কুমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম সময় দুইটা ঘন্টা লাগায় তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল বাস গেল বছর গেল আমাদের হুইস হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি আমি করে সময় কতটুকুন পেলাম কিয়ামতের বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে 50000 সাল মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর হাজার বছর কত বছর দুনিয়াতে ভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসরের বিচারের দিনটা হবে হাজার বছরের মতো লম্বা এক কিতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাঁচল সে যেন পাখেরাতে দুই মিনিট দুনিয়ায় বাঁচলো চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামাঙ্গা কত মাত্র কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই ঠ্যাং করেন গে ঠ্যাং করেন গে নাতিকে আপনার মুগুর করেন গে শক্তির খেলায় আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে স্রোতের মতো করে কারোর জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সাহের বলেছেন আগাহা আপনি মাউৎসেব ওই মাসের নেহি আগাহা আপনি মাউৎসেব বাসার নেই সামাসো बरस কে হে কি খবর নেই মৃত্যু সম্পর্কে আমাদের কাজ জানা নাই যে কোন মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অতএব প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলছি মা প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই জানেন আপনিলে বসছিলেন প্রথম এসে ওইটাকে এখন বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অর্থিত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কারণ নাই আল্লাহ সময়ের পোষণ করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম আসি এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরায়াল আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার ভুল ব্যাখ্যা খাচ্ছিলেন ব্যাখ্যা একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি বলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি বলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এদের বলে কেমন উনি দৌড়ে গেলেন যাই দেখেন যে যে ব্যাটা চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা সূর্যের তাপ বাজতেছে আর বরফ বলে যাচ্ছে সে বুঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজিটের মধ্যে আমি ইনভেস্ট করেছি

সেই ব্যক্তির উপরে রহম যার পুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাই বলা ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতিবহ সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কে দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের করে দুঃখ থাকবে নাকি থাকবে মনের মধ্যে একটা করে হবে তারা মনে মনে চিন্তা করবে আফসোস করবে না হারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির আন্দোলনে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলা একটা এই সময়গুলিতে যদি আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তাজবি যদি পড়তাম যে রাজগার করতাম জন্নাতির ভিতরে আর নেওয়া মতলাভ করতে পারতাম সময় যত কাজে লাগাইলাম মানুষের শক্ত মুভমেন্টের সব কাজে কখন উনি মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসি মুখে কথা কও একজনের সাথে হাসি মুখে কথা বললেন আপনার একটা সৎকার দেওয়ার মতো সমান সব হয়ে করা ভালো ভালো কাম কর বন্ধুগণ সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন আপনি গিয়ে কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে আর তুমি সময় নষ্ট করতে তামা পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে মুহূর্তে সময় যাচ্ছে ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল্লাহ বলছেন মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন বলছেন সমাজ চলে যাচ্ছে পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ কোন ব্যক্তি কোন কষ্টে কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে কথা যখন হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আঘাত পর্যন্ত কেয়াবৎ পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও এই ক্ষতি থেকে বাসা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহ আমি বলছেন যাদের পাল্লা ভারী হবে কেয়ামতে তারাই হবে সবরকম আর যাদের পাল্লা হালকা হবে মেকির পাল্লা মেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে ক্যাম করি কাজী মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদের দিয়ে টিয়া এরপরে যদি মেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা আমাকে আজাদ পাব আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনা দলদেরকে পাওনা মিটাইয়া তার পরম পাপ পাখি থেকে যায় খাসারা পৃথিবীতে আকাশে কিছু বার হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাপা এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআন কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হচ্ছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছে জীবনের পুঁজি সুখ কামাইতে খাটালো

এমন সব উত্তীর্ণ করেছি যা মুমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জন্য ক্ষতি ছাড়া কিছুই বৃদ্ধি পায় না। জন্য ক্ষতি পায়। আর যারা মুমিন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনে কেটাম হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসাবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসাবে গ্রহণ করল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাদ্দুন রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যেসব জাতির এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল অসীমিত করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন মুসলমান সব শ্রেণী খুব লক্ষ্য করে সরেন এই দেশে সব মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরে পৃথিবীর দ্বিতীয় মৃত্যু মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলমদেরকে যত গালি দেওয়া হয়েছে রসল্লাহকে যত গালি দেওয়া হয়েছে ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় না। এমনকি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে আক্রমণ করবে দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ও নেন বাইবেলের উপরে হাত রাখে আর বলেন এই স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার ম্যাথা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপর স্পর্শ করে এই শপথ তারা আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন না যদি তসবিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছু নেই কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস এই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস পরিধান যোগ্য কোরআনের ব্যাপারে হুজুর বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা

কাহু আল খুসনানুল বলো প্রকৃত দেউলিয়া তারাই যারা কিয়ামতের দিন নিজেকে নিজের পরিবার পরিpergকে এই ক্ষতির দিকে যারা ছেড়ে দেবে ভালো করে শুনে নাও এটি হচ্ছে সুস্পষ্ট ক্ষতি সুস্পষ্ট দেউলিয়া পড়া এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে বলেছেন

আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন আপনার জীবন সফল হয়েছে না জীবন ব্যর্থ জীবন ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ চারটা কাজ করলে সফল হবে কয়টা কাজ বলেন কয়টা কাজ ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়া সাউবিল হাক্কি ওয়া তাওয়া সাউবিল সাব কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে এই ক্ষতি থেকে যদি বাঁচতে চাই বাঁচতে চাই কি না কারা চাই দেখাই তো হাত কারা কারা চাই ক্ষতির হাত থেকে বাঁচতে চাই কারা আলহামদুলিল্লাহ হাত নামা ক্ষতির হাত থেকে যে যারা বাঁচতে চায় আল্লাহ তাদের জন্য формула করেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাতু ওয়া তাওয়া সাঙ্গিহুম খুইতাওয়া সাঙ্গিসব আল্লাহ পাক বলেন কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ সত্য কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান এক নম্বরে কি বা এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটির নাম হচ্ছে ইমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরে হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে পিজ ইমান হচ্ছে পিজ আর ইসলাম হচ্ছে চারা গাছ এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ভিত্তি দুনিয়ায় আহ্বান জানিয়ে সমস্ত নবী সুদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই

এটাই ছিল সমস্ত রবিদের দাওয়া হ্যাঁ আমাদের রব নিশ্চয়ই আমরা এখন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন লম্বার নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরানে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে গায়েব এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফির জালিম তারা হেদায়েতের রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারিম এই দুইটি দল সম্পর্কে قل لك فريق طينيكا ومثالون والأصم والبصير والسميم هل يستبيان مثلاً أفلا؟ একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা অধিক আরেকটি যারা শুনতে পায় চোখে দেখতে পায় এই দুটি কখনো এক নয় সমান এ দুটি রাস্তা আলাদা

হেদায়তের পথ এবং গুমরাহি হেদায়তকে গুমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে যারা ধর্ম নিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদটা প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে আরেকটা হচ্ছে লাই ফিরদিন এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এই দুটির কোনটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোন সুযোগ নাই লাইফিদ্দিন ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর নাই এ কথা বলা হয়েছে এই কারণে যে কোন বিধর্মীকে অমুসলিমকে ভয় দেখিয়ে লোক দেখিয়ে অথবা কোন ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সরায় তবার মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জাহাজ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার তাবু পর্যন্ত ফিরে যেতে চাও ফিরে যেতে চাও মাঝপথে তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লাই ফা ভিত্তি এর দ্বারা ভগবনের অভিজ্ঞতার কোনো কথা বুঝানো হয় না আর লাকুন্দিন হুকুমলিয়া গীত এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাভেরা বলেছিল মোহাম্মদ সাল্লাহ্ লা বারী আসুন আমরা এক কাজ করি সেটা হলো ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে বাঘ বিতন্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেন্দা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ সুরায় কাফিরুল অবতীর্ণ করে দিলেন

সুতরাং তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয় না এখানে পক্ষের কথা বলা হয়েছে